আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। চিরন্তনী জননী শ্রীমা সারদা দেবী শুধু এই আশ্বাসবাণী দিয়েই ক্ষান্ত হননি। তার সন্তান, তার ভক্ত যখন জীবনে চরম সংকটের সম্মুখীন হয়, তখন কিভাবে সে মায়ের আদেশ পেতে পারে, প্রত্যক্ষ দিশানির্দেশ পেতে পারে, তারও উপায় বলে গেছেন। এই উপায়টি কি তা জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি কিন্তু দেখতে হবে। জীবনে চরম সংকটের মুহূর্তে শ্রী শ্রী মার থেকে সরাসরি আদেশ কি করে পাওয়া যায়, এই প্রসঙ্গটি সুলেখক সন্ন্যাসী স্বামী চেতনানন্দজি মহারাজ তার বিখ্যাত বই Shri Sarada Devi and her divine প্লেতে উল্লেখ করেছেন। সময়টা 1946 বা 1947 হবে। সেই সময় শ্রী শ্রীমার দীক্ষিত সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দজির টিবি ধরা পড়ে। তখন টিবির কোনো ওষুধ ছিল না এবং রোগটা ছিল ছোঁয়াচে। টিবি হওয়া মানে এক প্রকার মৃত্যু অবধারিত। ওনাকে প্রথমে ওনার এই রোগের ব্যাপারে কিছু জানানো হয়নি। স্বামী বিরজানন্দজি ওনার জন্য সিমলা টিবি স্যানিটোরিয়ামে একটি বেডের ব্যবস্থা করেন। সিমলা পৌঁছে স্বামী শান্তানন্দজি স্বভাবতই বুঝতে পারেন তাঁর আসলে টিবি হয়েছে। তখন থেকেই উনি গম্ভীর হয়ে যান। তার সেবক স্বামী শ্রীধরানন্দজির সাথে 3-4 দিন প্রায় কোনো কথাই বলেননি। এরপর স্বামী শান্তানন্দজি স্বাভাবিক অবস্থায় এলে তার একান্ত সেবক সলিল মহারাজ অর্থাৎ স্বামী শ্রীধরানন্দজি সাহস পেয়ে জিজ্ঞাসা করেন, মহারাজ আপনি 3-4 দিন এরকম গম্ভীর হয়েছিলেন কেন? তখন স্মিত হেসে পূজনীয় স্বামী শান্তানন্দজি মহারাজ সেবককে বললেন, টিবি রোগটা খুবই ছোঁয়াচে, আর তুমি আবার সেবক, তুমি আমার সাথে থাকছো, তাই তোমার জন্য আমি অত্যন্ত চিন্তিত ছিলাম। শ্রী শ্রী মা আমাকে বলেছিলেন, জীবনে যদি কোনো সংকট আসে তো আমাকে স্মরণ করো, নিজেকে কয়েকদিনের জন্য অপর লোকদের থেকে আলাদা রেখে খুব করে জপ ধ্যান প্রার্থনা করো এবং আমার কাছে জিজ্ঞেস করবে, মা কি করব। ওই সময় অল্প খাবে, নিজের দেহ মন পবিত্র রাখবে, যতটুকু না হলে নয় ততটুকুই অপরের সঙ্গে কথা বলবে, অপরকে জানতে দেবে না তুমি কি করছো। এক মনে এভাবে প্রার্থনা ও সাধনা করে যাবে, কখনো ধৈর্য হারাবে না। যদি আদেশ পেতে বা আমার উত্তর পেতে দেরি হচ্ছে তাতেও ধৈর্য হারাবে না। যদি দেখো কোনো উত্তর আসছে না, তবে জানবে তোমার মন এখনও সেই স্তরে আসেনি যাতে তুমি আমার আদেশ পাও। ভক্তি ও বিশ্বাসের সাথে ব্যাকুল হয়ে ডেকে গেলে আমার কাছ থেকে অবশ্যই উত্তর পাবে। মা আজকে দর্শন দিয়ে জানতে চাইলেন যে আমি কি চাই। আমি বললাম যে আমি টিবি রোগে মরলে কোনো ক্ষতি নেই, কিন্তু আমার এই যুবক সেবকের যেন কখনো টিবি রোগ না হয়। মা আমার এই প্রার্থনা মঞ্জুর করলেন, তোমার কোনোদিন টিবি হবে না। স্বামী শান্তানন্দজির তৎকালীন সেবক সলিল মহারাজ অর্থাৎ স্বামী শ্রীধরানন্দজি এখন অস্ট্রেলিয়ায় বেদান্ত সেন্টারের অধ্যক্ষ এবং তার আজ পর্যন্ত কোনোদিন টিবি হয়নি। মা এভাবে নিজেই জানিয়ে গেছেন যে সংকটকালে তাকে কি করে স্মরণ করতে হবে যাতে তার আদেশ বা উত্তর পাওয়া যায়।
আমাদের সংশয়ী মন হয়তো ভাবতে পারে যে এখানে প্রার্থনাকারী স্বয়ং ছিলেন শ্রীশ্রীমার মন্ত্রশিষ্য এক বরিষ্ঠ সন্ন্যাসী সন্তান। আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে এটা কি প্রযোজ্য? অবশ্যই প্রযোজ্য, কারণ এবছরেরই মার্চ মাসে ঘটে গেছে এরকমই একটি সত্য ঘটনা, যেখানে শ্রীশ্রী মা এক দুস্থ মহিলার আকুল প্রার্থনায় সাড়া দিয়ে তার কুষ্ঠরোগ দূর করেছেন।